হ্যালো ফ্রেন্ডস, আবারও এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো আমরা ব্যাটারি চেঞ্জ করে থাকি। তো ব্যাটারি চেঞ্জ করার পরে যে আমাদের কিছু জিনিস চেক করতে লাগে, না করার ফলে কিন্তু ব্যাটারি খারাপ হয়ে যায়। তো এই জিনিসটা হলো আমাদেরকেই কিন্তু আর আর ইউনিট চেক করি না। তো আর আর ইউনিট চেক না করলে পরে কি হবে, ব্যাটারি যে আমাদের অটোমেটিক চার্জ হবে সেটা কিন্তু হবে না। তো সেটা না হওয়ার কারণে কিন্তু আমরা যদি নতুন ব্যাটারি লাগে থাকি তাহলে কিন্তু পুনরায় আবার কিন্তু খারাপ হয়ে যাবে। তো এর জন্য নতুন ব্যাটারি লাগার পরে কিন্তু আমাদের আর আর ইউনিটকে অবশ্যই চেক করে নেবেন, না হলে পরে কিন্তু নতুন ব্যাটারিও কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তো এখন আমরা যাব আর আর ইউনিট চেক করতে এবং আর আর ইউনিট কী করে চেক করে আপনাদেরকে দেখাবো। তো আর আর ইউনিট চেক করার জন্য প্রথমত আপনাদেরকে লাগবে একটি মাল্টিমিটার। তো তো মাল্টিমিটারকে অন করে আমাকে টোয়েন্টিতে রেখে করতে হবে। সেটিং করার পরে আপনাকে চেক করার প্রসেসটা দেখাচ্ছি। নেগেটিভ এবং পজিটিভ দেখে লাগিয়ে নিতে হবে এটা। তো দেখতে পারলেন ভোল্টেজ আমাদের চোদ্দো পয়েন্টের উপরে আছে। তো যদি চোদ্দো পয়েন্টের উপরে থাকে তবে জানবেন যে ঠিক আছে। কিন্তু এটা চেক করার সময় কিন্তু ব্যাটারি ভোল্ট আমাকে বারো পয়েন্টের উপরে থাকতে হবে। বারো পয়েন্টের যদি আমাদের নিচে থাকে তবে কিন্তু আর আর ইউনিট আমাদের ভোল্টেজ রেগুলেটরে সঠিক আমাদের মাপ পাবো না। তো এইভাবে আপনারা চেক করে নেবেন নতুন ব্যাটারি লাগানোর পরে, নাহলে কিন্তু পরবর্তীতে আবার ড্যামেজ হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে সাথে থাকবেন।